এইবারে যুদ্ধ পরিস্থিতিতে আটকে ইরানে বসিরহাটের পড়ুয়া, দুশ্চিন্তায় তাই ঘুম উড়েছে বসিরহাটের রেজবি পরিবারের। পড়াশোনা করতে গিয়ে আটকে পড়েছেন সৈয়দ
বেঙ্গলি ম্যাট্রিমনিতে পাওয়া যায় সব থেকে বেশি চয়েস।
বেঙ্গলি ম্যাট্রিমনি অনেক সম্পর্ক তৈরি করেছে।
তাহলে আর কি চাই? বাঙালিদের number one choice, Bengali matrimony.
Bakir Majlesi Rejib. 2018 সালে ফরাসি ভাষায় ডক্টরেট করতে ইরানে যান বাকির। যুদ্ধের জন্য পরিবারের সঙ্গে কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় বিধায়কের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনার আর্জি বাকিরের। এরই পাশাপাশি ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতির মধ্যে আটকে পড়েছেন চাকদার শ্রমিক। নদিয়ার চাকদার মহেশচন্দ্রপুরের বাসিন্দা সুকুমার পাল, যিনি পেশায় নির্মাণ শিল্পী, ইসরায়েলের হার্জেলিয়ায় আটকে পড়েছেন সুকুমার পাল।
একটা বাস স্টপ আছে, সেই বাস স্টপে একটা মিসাইল পড়েছে, তার থেকে মিসাইল এই আর এক মিসাইল পড়েছে। তো মিসাইল যখন পড়ে তখন আমি আন্ডারগ্রাউন্ডে ছিলাম।
চোখের সামনেই ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ছে বললেন সুকুমার পাল।
আন্ডারগ্রাউন্ড থেকে যখন মিসাইল বন্ধ হয়ে গেল তখন আমরা উপরে আসি, এসে দেখি ওইখানটায় কোনো জায়গায় আগুন ধরে গেছে, পাঁচ পাঁচে আগুন ধরে গেছে, নিচে অন্তত।
অধিকাংশ সময় বাংকারে থাকতে হচ্ছে সুকুমারদের। দেশে ফেরার জন্য তাই ব্যাকুল তিনি। আমি আবার সরাসরি কথা বলবো অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। শয়ে শয়ে ভারতীয় এ রাজ্যের পড়ুয়া তারা ইরানের বিভিন্ন জায়গায় আটকে রয়েছেন। আমি বলছি কূটনৈতিকভাবে ঠিক কোন অবস্থান এই মুহূর্তে ভারতের হতে পারে যাতে তাদেরকে অন্তত নির্বিঘ্নে নিশ্চিন্তে সুরক্ষিতভাবে দেশে ফেরানো যায়?
হ্যাঁ, দেখুন, যে সমস্ত পড়ুয়ারা গেছে, মানে আমরা অতীতেও দেখেছিলাম ইউক্রেন থেকে নিয়ে আসা হয়েছে এবং সেখান থেকে আমরা ইরান থেকে নিয়ে এসেছি। এখন তাদের কন্টিনিউয়েশন কিরকম হবে এটা একটা খুব চিন্তার ভাবনা, কেননা ওখানকার ইউনিভার্সিটির সঙ্গে আমাদের এখানকার ইউনিভার্সিটির ইকুইভ্যালেন্স নেই, অর্থাৎ যে সেই ডিগ্রিগুলো যে সমার্থক সেরকম কোনো ব্যাপার নেই, এবং সেখানকার ইউনিভার্সিটি অ্যাডমিশন পদ্ধতি আর আমাদের ইউনিভার্সিটি সম্পূর্ণ ভিন্ন হতে পারে। এবং আমাদের যেমন পার্টিকুলারলি ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল পড়তে হতে গেলে আমাদের ইউনিভার্সিটি যেগুলো দরকার লাগে বিদেশে অন্যরকম। তারপরে এই যে পড়ুয়ারা আসছে, তারা যদি যুদ্ধ থেমে যায় আবার চলে যেতে পারে, কিন্তু যুদ্ধ যদি ইউক্রেনের মতন অবস্থা যদি হয়, দীর্ঘায়িত হয় যদি যুদ্ধ, তাহলে এদেরকে তাদের রিহ্যাবিলিটেশন কথা, পড়াশোনার ক্ষেত্রে তাদেরকে আবার নতুন করে অ্যাডমিশন দেওয়া, সেটা একটা খুব জটিল ব্যাপার হয়ে যেতে পারে। যতক্ষণ না সরকারি তরফ থেকে কেন্দ্র এবং রাজ্য সরকার মিলিতভাবে একটা সিদ্ধান্ত নিচ্ছে যে কিভাবে এদের করা যেতে পারে। এবং আমরা দেখেছি ইউক্রেনের অনেকেই যারা পড়তে এসেছিল তারা এখানে সঠিক সেই সাবজেক্টের সুযোগ পায়নি এবং তাদের অনেকেই সাবজেক্ট পরিবর্তন করতে হয়েছে। এখন ইরানে যে অবস্থা চলছে সেখান থেকে ভারত সরকার নিয়ে এসেছে, এটা একটা সাধু উদ্যোগ। সেখানকার ছাত্র ছাত্রীরা এবং তাদের অভিভাবকেরা তারা এখন অনেকটা দুশ্চিন্তা মুক্ত হয়েছে, কিন্তু কেরিয়ারের ব্যাপারে তাদের দুশ্চিন্তা কিন্তু থেকেই যাচ্ছে। ভবিষ্যৎ কি হবে এখনো ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছে না। এই নিয়েও একটা কিন্তু আমাদের ভাবনা কিন্তু থাকা দরকার।
অনেক ধন্যবাদ রাজাগোপাল বাবু।